আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি চরবাউশা ফিজিওথেরাপি স্পেশালিস্ট সানজেদা মনসুর সুবর্ণা ম্যামের সাথে ফ্রি মেডিকেল হেলথ ক্যাম্প করতে, চরবাউশা এবং উমারপুর চরের মানুষের একটু ফ্রি চিকিৎসা করতে। আমাদের যাত্রা শুরু হলো বেড়া নৌকাঘাট থেকে। যাব চরবাউশা এবং উমারপুর চর। এই ঘাট থেকে বেশ কয়েকটা চরের এই খেয়া নৌকা যাওয়া আসা করে। আমাদের নৌকা আস্তে আস্তে চলতে লাগলো। আমাদের নৌকা অনেকক্ষণ ধরে চলতে চলতে আমরা ছোট্ট একটি জুলায় প্রবেশ করেছি। দেখুন, একটি চাচা একটি বড়শি দিয়ে ভগ ধরেছেন। এখন পানি প্রায় খুবই কম নদীতে, তাই ছোট ছোট বাচ্চারা নদীতে মাছ ধরছে আর খেলা করছে। আমাদের দেখে হাত ইশারা করছে। এই সেই বাউসার চর। আমরা ভালো একটি জায়গা খুঁজছি কোথায় নৌকাটা ভিড়ানো যায়। চারিপাশেই ক্যাদো, মাত্র পানি সরে গিয়েছে। আমরা শুকনো একটি জায়গায় এসে নৌকাটা ভিড়াইলাম। আমাদের ম্যাম সিস্টারদেরকে নিয়ে নৌকা থেকে নামলেন। চরবাউশা উমারপুর চর পাশাপাশি জনপদ। ম্যামের পরিচিত একটি বাড়িতেই আমাদের দুপুরের খাওয়ার আয়োজন করা হয়েছিল। চরের মানুষ কতটা আপ্যায়ন প্রেমী সেটা আপনাদের বলে বোঝানো সম্ভব না। দেখুন, মিনিমাম দশটা আইটেম রান্না করেছেন আমাদের কাকি আমাদের খাওয়ানোর জন্য। খাবারের আইটেম দেখে আমরা সবাই অবাক হয়ে গিয়েছি। নদীর টাটকা মাছ এবং নিজেদের পালা হাঁস এবং মুরগি এবং সে নিজেদের মুরগির ডিম রান্না করেছেন, সবগুলোই তাদের নিজেদের। দ্রুত খাবার খেয়ে চিকিৎসার কার্যকলাপ শুরু করে দেওয়া হলো।
আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের কার্যক্রম শুরু হয়ে গেছে। যারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি দ্রুত আমাদের ক্যাম্পে চলে আসুন এবং ফ্রি মেডিকেল সেবা গ্রহণ করুন। আমাদের ক্যাম্পেইনে যারা রোগী যারা সেবা নিতে পারবেন, প্যারালাইসিস এবং ব্যথার রোগী, অতি দ্রুত আমাদের ক্যাম্পে চলে আসুন এবং সেবা গ্রহণ করুন। আল্লাহ হাফেজ।
আমি আমি একটু নেই, কথাটা সুন্দর লাগলো, আরেকবার নেন, আরেকবার বলেন, মোবাইল করে বলেন। মানে।
এই চর অবস্থিত সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার উমারপুর ইউনিয়ন, উমারপুর চর। ইউসুফ শাহী সলঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের সানজেদা ম্যাম রুগী দেখছেন, তাই আমরা একটি চায়ের দোকানে আসলাম চা খেতে। এই চরের মানুষ পেঁয়াজ রসুন আবাদ করেন না, এখানে বেশি ফলন হয় চীনা বাদাম। তাই কিছুদিন পর থেকে বাদাম লাগানো শুরু হয়ে যাবে। এখন সবাই বসে সময় পার করতেছেন। আমরা এখন আছি চরবাউশা বাজারে। এটি একটি ছোট্ট একটি বাজার, এখানে কখনো হাট বসেন না। আশপাশের গ্রামের মানুষ এখানে সকাল অথবা সন্ধ্যার সময় এসে ভিড় জমান। সামনেই ছোট্ট একটি ডোব দেখা যাচ্ছে। এটি একটি গ্রামের ফার্মেসি, হালকা পাতলা কিছু ওষুধ রয়েছে। এই চরবাউশা বাজারে আট থেকে নয়টি দোকান রয়েছে। দুটি মুদিখানার দোকান, দুটি চায়ের দোকান এবং আরও বিভিন্ন বিভিন্ন দোকান রয়েছে। তার মাঝে দুটি রয়েছে ফার্মেসি। ছোট ভাই কেমন আছো? জাল দিয়ে মাছ ধরবে?
জি।
এ জালে কি মাছ পড়ে?
এই তো বাইলে ট্যাংরা।
তাই মাছ কেমন পাও?
ভালোই।
ভালোই পাও।
জি।
এই নৌকাটি চরবাউশা এবং উমরপুর চরের মানুষের খেয়া নৌকা। এই নৌকাটি প্রতিদিন বেড়া অথবা কাজিরহাট যেয়ে থাকেন। এটা হচ্ছে খেয়া নৌকা, তাই না?
হ্যাঁ, বাজারে নৌকাটা
এই নৌকা কোন বাজারে যায়?
না খেলে
নাকালিয়া।
হুম
যে বড় নৌকা, তো নামাতেও খুবই কষ্ট হবে।
মানুষ লাগে মেলা।
নাই দেখেন না, দশ মিনিট মধ্যে না হলাম উনি।
আজকে নৌকা নামাইবে,
হ্যাঁ
নৌকা নামাইব না এই আপনার মানুষ লাগবো অনেক, ধরার জায়গা থাকে না নৌকা।
আচ্ছা,
লাউ দা দিলে এক দায় নেমে যাবো।
এখন তো বর্তমান পানি খুবই কম, মানে দ্রুত নৌকা নামাতে হবে,
হ্যাঁ, এখন নৌকা না নামালে তারপরে নৌকা বাইর করার কোনো তো কোনো ব্যবস্থা নাই, পানি শুকিয়ে যেতেছে আর মনে থা
ব্যবস্থা নাই। এই পানি চলে যাওয়ার পরে নৌকা থাকবে কোথায়?
একবারে বাইরে থাকবো।
বাইরগাঙে, ওখান থেকে নৌকাতে উঠে।
হ্যাঁ, ওই যে পুরান বিটা দেখতেছেন না, ও বিটা বিটা থাও দুই কিলো তিন কিলো ফর দিতে থাকবো নৌকা।
হ্যাঁ, প্রথম এটা। তাহলে আপনাদেরকে এত দূরে হেঁটে গিয়ে আপনি নাকালে যেতে হয়?
হ্যাঁ, এত দূর এই জায়গার থেকে মোটর সাইকেল নিয়ে যাওয়া লাগে, আর কত যত যারা বাজার সদাই করে তারা নৌকায় যায়।
হালার হালার মিস্ত্রি কখন কোনটা কখন দিছে মনটা কয় এখন উঠেন কি বাড়ির কাছে নাট
টায়ার দিয়ে লইছে
উঠে দিন মেলা সময় লাগবো, ঘুরে ঘুরে উঠে লাগবো।
তো
তা আসিলাম না থাকলে
এই নৌকায় কত ইঞ্জিন লাগাবেন?
পঁচিশ,
পঁচিশ। একটা ইঞ্জিলেই হয়ে যাবে।
এ নৌকায় একটা ইঞ্জিনই লাগবো, ধরেন এরকম তো তাড়াহুড়ার কোনো কাম নেই এটা দিয়ে। টাইম টু টাইম যাইবো, টাইম নিয়ে।
অনেক নৌকায় দেখা যায়, অনেক নৌকায় দেখা যায় দুইটা মেশিন লাগানো,
দুইটা না তিনটাও আছে, তিনটাও আছে, ঠিক নাই।
দুইটা তিনটে আছে নৌকা বুঝে।
কত কত নৌকায় সিলিন্ডার ইঞ্জিন লাগাই না আছে।
ওগুলো অনেক স্পিড।
হ্যাঁ, আবার দুইটা যে কোনো আপনার বত্রিশ ইঞ্জিনের দুইটা সমান সিলিন্ডারে, যেরকম আপনার ফোর সিলিন্ডার সিক্স সিলিন্ডার।
আপনাদের এখান থেকে নাকাইলে ঘাটে যেতে কতক্ষণ সময় লাগে?
এই তো দশ পাঁচ দশ মিনিট লাগে।
এন দিকে বেশি লাগবো, এন দিকে আপনার বিশ পঁচিশ মিনিট লাগবো আইতে যেতে।
তারপর আইডা জাতি আইডা জাতি না ওই জাতি
আইটিএ আর মোটর সাইকেলে যেতে লাগে আপনার দশ আট দশ মিনিট,
নৌকায় দশ মিনিট লাগে।
নৌকায় দশ মিনিট লাগে। নৌকা পাতালে মোটর সাইকেল ঘুরে ঘুরে যাওয়া লাগে যে।
এই চরের নাম হচ্ছে কি জানো?
উমারপুর, উমারপুর,
উমারপুর। আচ্ছা, আর যে পাশের যে গ্রাম বাউসা, সিরাজগঞ্জ জেলা।
ওটা বাউসা। হ্যাঁ না, বাইশে বাইশের ওটাও সিরাজগঞ্জ।
হ্যাঁ, সিরাজগঞ্জ
হ্যাঁ, আপনার বাইশেরটাও সিরাজগঞ্জ, ওই উত্তরে সোহেল জানা আছে, সোহেল জানাও সিরাজগঞ্জ।
এইটাই শেষ সিরাজগঞ্জের।
এই বাউসাই শেষ সিরাজগঞ্জের।
বাউসা মিনিদা কোনগুলা
আর এই যে পাশের যে গ্রাম,
ওডি হইতেছে আপনার বেড়াথানা, ওটা বেড়াথানা।
বেড়া থানার
গ্রামের নাম কি?
চন্না খাইলা,
ওই চর সারাশিয়া আছে আপনার
চন্না খাইলে আছে
সন্নাকালে।
সাপের চর কয়, মানে কিসমত না গাইলা বাইরা পাড়া
বিভিন্ন মৌজার নাম।
এখানে তো কোনো বিদ্যুৎ নেই।
না, ওই সর ইয়া আপনার চর সারাইশিয়া ওই জায়গা আছে,
বিদ্যুৎ আছে ওই ওই পারে আছে, চরসাইস আছে।
এটা তো হচ্ছে পাবনা জেলার মধ্যে, তাই না?
ওই জায়গা কারেন্ট আছে। তাছাড়া ওটা পাবনা জেলা
হুম,
পাবনা জেলার মধ্যে বিদ্যুৎ আছে, কিন্তু সিরাজগঞ্জের মধ্যে বিদ্যুৎ নেই।
না, আমাদের এই
এই এই সব নাই।
এই চরে নেই।
রাত নাই। আপনার এই এই চরের মধ্যে যতটি ই পড়ছে, মজা পড়ছে, একটা মজায় কোনো কারেন্ট নাই, সব সৌরবিদ্যুৎ।
এই নৌকাটি পানি থেকে ওঠানো হয়েছে কিছু সার্ভিসিং করানোর জন্য। কিছু কাঠ নষ্ট হয়ে গিয়েছিল, কিছু স্টিল নষ্ট হয়ে গিয়েছিল, সেগুলো ভালোভাবে লাগানোর জন্য। তো আজকে সে নৌকা পানিতে নামানো হচ্ছে। শক্তি থাকলেও এই নৌকা নামানো সম্ভব হয় না। একজন ব্যক্তি কথার ছলে ছলে ছন্দ বলবে আর সবাই মিলে ঝাঁকি দিয়ে ধাক্কা মারবে। এই নৌকাটি লম্বা পঞ্চাশ হাত, এর মেশিন লাগাবে আটাশ মেশিন। এই নৌকাটি বানাতে খরচ পড়ে প্রায় সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা। আর এই নৌকাটি নামানোর কথা শুনে সবাই চলে এসেছে, আনন্দের সাথে নৌকাটি নামাচ্ছে।
আমি যখন এই নৌকাটি দেখেছিলাম খুবই অবাক হয়েছিলাম, এত বড় নৌকা পানিতে কীভাবে নামাবে। এই নৌকাটি নামাতে বেশিক্ষণ সময় লাগলো না। সবাই নামানোর পরে মিষ্টি মুখ করছেন বাতাসা দিয়ে। সবাই এই বাতাসা পেয়ে অনেকটাই খুশি হয়েছেন। সারাদিন চর বাউশা এবং উমারপুর ঘুরে খুবই ভালোই লাগলো। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি আমার আপলোড হবে Village Explian By Mamun YouTube চ্যানেলে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।